নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় ডিসেম্বর মাসের রাশি বল কাল পুরুষের প্রথম রাশি মেষ জন্ম যাদের মেষ রাশি বা মেষ লগ্ন তাদের জন্য ডিসেম্বরে কি হতে চলেছে পাঁচ তারিখ দেবগুরু বৃহস্পতি তার উচ্চ ক্ষেত্র থেকে আবার পেছনে ফিরে প্রবেশ করবেন মিথুন রাশিতে এটা সবচেয়ে বড় পরিবর্তন ডিসেম্বর মাসের শনির দৃষ্টি রবির ওপরে পড়বে আগামী ষোলোই ডিসেম্বরের পর থেকে এবং সেই সময় থেকে শনির দৃষ্টি রবির ওপরে পড়বে মেষের একাদশের রাহুল অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে মেষের পঞ্চমে থাকছেন কেতু ছ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে এটাও বেশ বড় একটা পরিবর্তন এবং কুড়ি তারিখের পর থেকে রবি শুক্র ধনুরাশিতে অবস্থান করবেন ফলে মেষ রাশি মেষলগ্নের মানুষদের ভাগ্য পরিবর্তন হওয়ার একটা বড় সুযোগ অবশ্যই দেখতে পাওয়া যাবে এই যে গ্রহ অবস্থান আমরা এর ফলে প্রথমত মেষের প্রচুর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ নিজের একটা রাস্তা খুঁজে বার করবার চেষ্টা করবেন নতুন করে শুরু করবার আগ্রহ মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি কর্মক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটাতে চাইবেন অন্য ক্ষেত্রে এই তৃতীয়ভাবে বকরি বৃহস্পতির কারণেই মেষ রাশি বা লগ্নের প্রচুর যোগাযোগ প্রচুর কানেকটিভিটি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে যে কানেক্টিভিটিগুলোকে কাজে লাগিয়ে কিন্তু তার নিজের ক্ষেত্রটিকে ডেভেলপ করতে পারবেন সম্পর্কগুলির ক্ষেত্রে মেষকে আরেকটু সেন্সিটিভ হতে হবে নিজের বিহেভিয়ারের মধ্যে আরেকটু স্মুথনেস নিয়ে আসতে হবে এই মাসে সেই ব্যবহারের সংযোগ রয়েছে অন্যথায় কিন্তু বেশ কিছু কাজ হয়েও আটকে থাকা হয়েও না হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে সিদ্ধান্ত এবং চয়ন এই বিষয়ের উপরে নির্ভর করবে ডিসেম্বর মাসে আপনার অস্তিত্ব এবং ভবিষ্যৎ কি ভাবলেন এবং কি করলেন কোন কাজটা আপনার জীবনে কতটা ফলপ্রসূ হলো কোন জায়গা থেকে কোন ক্ষেত্র থেকে কোন দিক থেকে কি ধরনের আউটপুট আসতে পারে সেটাকে প্রপার ওয়েতে বিশ্লেষণ করতে হবে আত্মীয় পরিজন কুটুম্ব ভাই বোন বাবা মা এদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা কিন্তু অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলা এটাই আপনাকে করতে হবে সম্পর্ক ভালো রাখুন কিন্তু অতিরিক্ত গলায় গলায় থাকা এটা কিন্তু আপনাকে বেকায়দায় ফেলতে পারে খুব ঘনিষ্ঠ মানুষ হঠাৎ আপনার কাছে টাকা চাইলো এমন একটা অ্যামাউন্ট চাইলো যেটাকে আপনি অস্বীকার করতে পারলেন না যে অ্যামাউন্টটা আপনি দিলেন কিন্তু সেই মানুষটা আর আপনাকে ফেরত দিচ্ছে না এই ঘটনা ঘটতে পারে আপনার সাথে এই ঘটনায় সমস্যায় পড়তে পারেন আপনি পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন মেষ অ্যাক্টিভিটি লেভেল বাড়বে কনফিউশন থাকবে ক্ষেত্রে কি নিয়ে পড়বেন কি নিয়ে পড়লে ভবিষ্যৎ উন্নত হবে এই সমস্ত বিষয় নিয়ে কনফিউশন থাকবে কিন্তু আপনার চেষ্টা পরিশ্রম সেটা যথেষ্ট থাকবে মনের সঙ্গে অন্তর্মনের একটা কমিউনিকেশন করার ক্ষমতা এটা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে আপনি কিন্তু পড়াশুনোয় অবশ্যই উন্নতি করতে পারবেন এবং নিঃসন্দেহে নির্ধিধায় উন্নতি করতে পারবেন পড়াশুনোর প্রভাব কর্মক্ষেত্রে পড়বে এবং সমাজের মানুষদের উপর একটা নিয়ন্ত্রণ কাজ করতে দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আর একটু স্ট্রং করে তুলবার সুযোগ এটা মেশ পাবেন নতুন চাকরি প্রাপ্তির সংযোগ যে বিরাট রয়েছে তা কিন্তু একেবারেই নয় খেয়াল রাখতে হবে দশমপতি শনিদেব তিনি এখন একাদশে এবং একটু আনস্টেবল অবস্থাতেই রয়েছেন তার এই বক্রগতি থেকে তিনি মার্গি গতিতে আসবেন মাঝখানে তার স্তম্ভিত অবস্থা আমরা দেখতে পাব ফলে শনিদেব তিনি কিন্তু একটু টালমাটাল অবস্থাতেই রয়েছেন এবং এই টালমাটাল অবস্থার শনিদেবকে আমরা খুব যে পজিটিভ বলবো তা কিন্তু নয় অন্যদিকে আপনার একাদশের রাহুর অবস্থান এই রাহুকেও আমরা যে খুব পজিটিভ বলতে পারবো তা কিন্তু নয় শতভিসার অক্ষত্রের এই রাহু তার নেগেটিভিটি কিন্তু অনেকটাই বেশি তার পাপ সাধন ক্ষমতা সেটাও কিন্তু বেশি এরই মধ্যে খেয়াল রাখতে হবে ডিসেম্বরের সাত তারিখ ডিসেম্বরের সাত তারিখ মঙ্গল প্রবেশ করবে রাশিতে মঙ্গলের দৃষ্টি শনির ওপরে রাহুর দৃষ্টি শনির ওপরে এই সময় কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে বিপদে পড়তে পারেন মেষ ডিসেম্বরের সাত তারিখের পর থেকে শারীরিক দিক থেকে পূর্ণ সাবধানতা মেষকে অবলম্বন করতে হবে মেষ রাশি মেষ লগদের মানুষদের বাবার শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে শনির দৃষ্টি থাকবে মঙ্গলের ওপরে কেতুর প্রভাব সেটাও মঙ্গলের ওপরে থাকবে রং ট্রিটমেন্টের সম্ভাবনা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা ইত্যাদির সৃষ্টি হতে পারে হঠাৎ করে প্রবল রেগে যাওয়ার প্রবণতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে চাপে পড়তে পারেন উৎকণ্ঠা অনিয়ন্ত্রিত চিন্তা মেষকে বেকায়দায় ফেলতে পারে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন মেষ মেষ রাশি মেষ লগ্নের মানুষদের মাসের প্রথম দিকে নতুন ব্যবসা শুরু করার একটা চিন্তা ভাবনা করা যেতে পারে ধীরে ধীরে মেষ তার ডেভেলপমেন্ট দেখতে পাবেন সমস্যা থাকলেও তার সমাধান সূত্র খুঁজে বার করতে সক্ষম হবেন মেষ তাই দুশ্চিন্তার কোনো বড় কারণ থাকছে না কাঠের ব্যবসা লোহার ব্যবসা ভারী জিনিসপত্রের ব্যবসা সারের ব্যবসা মাছের ব্যবসা উন্নতি করতে পারছেন মেষ এ সমস্ত মানুষরা বাড়িতেই থাকেন গৃহ সম্পর্কিত কাজকর্ম করেন গৃহবধূ তাদের ক্ষেত্রেও নতুন কিছু ভাবনা চিন্তা করা যেতে পারে ইনফ্যাক্ট তাদের কিছু নতুন ট্রেনিং কিছু পড়াশুনো এগুলো দেওয়াটা অবশ্যই পজিটিভ বেশ কিছু মানুষ এই সময় বিশেষ করে ভরণী নক্ষত্রের বেশ কিছু মানুষ তাদের মধ্যে তন্ত্র ইত্যাদির প্রতি তীব্র আগ্রহ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এই সমস্ত মানুষগুলিকে আমি কিন্তু অবশ্যই বলব জ্যোতিষশাস্ত্র শুরু করবার জন্য এটাই আদর্শ সময় কেতু দ্বাদশে শনি এখন নয়তো কখন এখনই পায়ের নিচের অংশে ব্যথা সৃষ্টি হতে পারে স্বামী স্ত্রী এদের কর্মপ্রাপ্তির সংযোগ আপনার মনের মধ্যে আনন্দ এবং উৎফুল্লতা জাগিয়ে তুলবে মানসিক দিক থেকে অল্প বিস্তর অশান্তি ফেস করতে হতেই পারে স্বামী স্ত্রী টুকটাক ঝগড়া ঝাঁটি ইত্যাদি আপনাকে বেশ খানিকটা ঝামেলার মধ্যে ফেলতেই পারে কিন্তু সেগুলো নিয়ে বিশেষ চিন্তাভাবনা করার কোন প্রয়োজনীয়তা নেই নিশ্চিন্তে নির্দিধায় নিজের লক্ষ্যের দিকে নিজের গতিশীলতাকে অক্ষুন্ন রেখে এগিয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে কুটুম্বকুলে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে এবং তার প্রভাব আপনার ফাইন্যান্সিয়াল স্টেটাসেও পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ির কিছু জিনিসপত্র এই সময় কেনা যেতে পারে মেয়ের কথাবার্তা তীব্র গতিতে না এ আপনার জন্য ভালো তবে কিছু কিছু মানুষ বেশ রাশি বা লগ্নের মানুষ যাদের শুক্রের দশা রাহুর অন্তর্দশা চলছে কিংবা শুক্রের দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে তাদের কিন্তু এই সময় বিয়ের কথাবার্তা দ্রুতগতিতে এগোবে ইনফ্যাক্ট তাদের এই সময়ের মধ্যেই ডিসেম্বর মাসের মধ্যেই হট করে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায় বেশ লগ্নের কিছু কিছু হটকারী মানুষ এই সময় পালিয়ে গিয়ে বিয়ে করবার পরিকল্পনা করবেন এই সময় হঠাৎই তাদের বিয়ে করে ফেলার বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বাড়িঘর কেনার চিন্তা এই সময় করতে পারেন রয়েছে পৈতৃক সম্পত্তি লাভের প্রচেষ্টা ভাগ্য যে এই সময় আপনাকে বিরাট সাপোর্ট করছে যা কিন্তু একেবারেই নয় পরিশ্রম করতে হবে সারা সাথে চলছে এটা মাথায় রাখতে হবে খাটাখাটনি করতেই হবে বিনা পরিশ্রমে ফসল লাভ এটা মুশকিল আপনার জন্য কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসতেই পারে কে সেই প্রতিবন্ধকতাকে আপনি জয় করতে পারবেন আত্মীয় পরিজন কুচুম্ব এদের সঙ্গে সুসম্পর্ক শ্রেষ্ঠের সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার চিন্তা করতে হবে কিছু কিছু সময় পরিবর্তনশীলতা আপনার জীবনে আসবে এবং এই পরিবর্তনশীলতাকে কাটিয়ে নিজের জীবনের অগ্রগতিকে সুস্পষ্ট করার চিন্তা এটা আপনাকে খুঁজে নিতে হবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তার দুশ্চিন্তা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একটু খেয়াল রাখতে হবে বিশেষ করে সাত তারিখের পর থেকে একটু বেশি খেয়াল রাখতে হবে বেশকে বাহন ক্রয় করবার মানসিকতা জেগে উঠবে ইনফ্যাক্ট বাহন ক্রয় করবার জন্য কিছু অ্যাডভান্সও করতে পারেন এই মাসে তবে আমি একটি কথা বলবো যে রিসেল গাড়ি বা পুরনো ব্যবহৃত গাড়ি ইউজড কার সেটা না কেনাই ভালো জিনিস এটা নতুন করে পারচেস করা এটা আপনার জন্য সঠিক হবে না একাদশে রাহু পঞ্চমে কেতু এবং দ্বাদশে শনির কারণে ছোটখাটো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন তবে ধীরে ধীরে এই সমস্ত আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় আপনি কম বেশি ভালো থাকবেন এটা বোঝা যায় তাহলে এবার আমরা চলে আসবো রাক্ষত্রেক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছে অশ্বিনী উচ্চ বিদ্যার ক্ষেত্রে বাড়বে উন্নতির সম্ভাবনা সেই সঙ্গে সঙ্গে কম্পিটিশন থাকবে একটা অদ্ভুত চেদ আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে কিছু অনৈতিক কাজকর্ম করতে হবে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন্স রয়েছে মানুষকে ভরসা করে টাকা পয়সা দিলে বিপদে পড়বেন এই বিষয়ে কোনো সংশয় নেই মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত করার একটা সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসবে পুরোনো রোগের প্রপার ট্রিটমেন্ট এই সময় হতে দেখতে পাওয়া যাবে বসের সঙ্গে বা প্রাক্তন বসের সঙ্গে কিছু অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন তার কারণে কর্মক্ষেত্রে একটু স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে প্রতিবাদী মানসিকতা থেকে নিজেকে বার করে নিয়ে এসে আর একটু ডিপ্লোম্যাটিক হওয়ার চিন্তা এটা অবশ্যই করতে হবে বয়োজ্যেষ্ঠ মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চিন্তা চেষ্টা এটা অবশ্যই বজায় রাখা উচিত নিজের প্রতি ধ্যান ধারণা নিজের প্রতি বিশ্বাস ভরসা এগুলিকে অটুট রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে কর্মতৎপরতা বাড়িয়ে তোলার চিন্তা অবশ্যই করা উচিত হাতে কিছু বাড়তি টাকা পয়সা আসবে সেটাকে যত্ন করে রাখতে হবে গোল্ড কিনতে পারেন স্বর্ণ কিনে রাখা আপনার জন্য ভালো কিংবা এমন কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন যেটার সলিড রিটার্ন আসবে যেটার রিটার্ন আসার ক্ষেত্রে খুব একটা সমস্যা আপনাকে ফেস করতে হবে না সম্পত্তি আদান প্রদানের ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে সেই সম্পত্তির আদান প্রদানের সময় আরেকটু খেয়াল রাখা আরেকটু সযত্ন থাকা আর একটু সচেতন থাকার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে অতিরিক্ত খরচ সমস্যা পারে পায়ে কিছু ইনফেকশন ক্ষত সেখান থেকে একটু পেকে যাওয়া এই ধরনের ঘটনা ঘটতে পারে পুঁজ বা এই ধরনের বিষয় আপনাকে একটু সমস্যার মধ্যে ফেলতে পারে নতুন বাহন ক্রয় করতে পারেন ভরণী বিলাসিতা কিন্তু বাড়ছে মায়ের সঙ্গে সম্পর্কটা একটু ডিস্টার্ব হয়ে উঠতে পারে কথাবার্তা বলছেন আপনি তিনি শুনছেন না তার কথা আপনি মানতে পারছেন না এই ধরনের ঘটনাগুলো কিন্তু বরণের ক্ষেত্রে ঘটতে পারে কার্মিক উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে পেশাদারী মানসিকতার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে ব্যবসার ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে টাকা আসছে কিন্তু কোথায় যাচ্ছে সেই টাকা ব্যবসা তো ভালোই হচ্ছে কিন্তু কোথায় সেই ব্যবসার ক্ষেত্রে গণ্ডগোলটা কি হচ্ছে একটা প্রপার অডিট এটা কিন্তু এই মাসে একটা প্ল্যান রাখতে পারেন বরণী নক্ষত্রের মানুষরা স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায় কৃতিকা নক্ষত্রের মানুষরা নতুন কাজের সুযোগ পাবেন পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে শিরদানার যন্ত্ররা কৃতিকাকে একটু ভোগাতে পারে অকারণ মিসবিহেভ করে ফেলতে পারেন মানুষের সঙ্গে বিশেষ করে আপনজনেদের উপর খারাপ ব্যবহার দুর্ব্যবহার করে ফেলতে পারেন খেয়াল রাখুন খারাপ ব্যবহার আপনি করলেও পরে ক্ষমা চাইতে শিখুন ব্যবহার যদি খারাপ হয় সেই ক্ষেত্রে বিষয়টাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন দোষ যদি আপনার হয় তাকে স্বীকার করতে শিখুন জীবনের বেশ কিছু বাধা বিপত্তি সমস্যা এড়িয়ে উঠতে পারবেন কৃতিকার অক্ষত্রের মানুষরা উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে প্রচেষ্টা ভীষণভাবে দেখতে পাওয়া যাবে কিন্তু কিছু কিছু মানুষ তারা প্রচেষ্টা সত্ত্বেও পিছিয়ে আসতে বাধ্য হবে যাদের জন্মকুণ্ডলিতে অশুভ দশা চলছে তাদের ক্ষেত্রে প্রচেষ্টা সত্ত্বেও কিছু বাধা ফেস করতে হবে তাদেরকে কিন্তু অ্যাভারেজ মানুষদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ রেট অনেকটাই বেশি অন্যদের সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা নতুনভাবে নিজের জীবনকে গড়ে তোলার একটা প্রচেষ্টা এটা আমরা কৃতিকার ক্ষেত্রে অদ্ভুতভাবে এই সময় দেখতে পাব দেবগুরু বৃহস্পতি তৃতীয় আসার সাথে সাথে কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে সুতরাং নিঃসন্দেহে হয় কৃতিকার নক্ষত্রের মানুষরা তারা কিন্তু একটা ভালো সিচুয়েশন অ্যাচিভ করতে পারবেন এবার আমরা চলে আসবো কয়েকটি বিশেষ তারিখের কথায় প্রথমেই খেয়াল রাখুন যা কিছু শুভ কাজ মাসের প্রথম দিকটায় করে ফেলার চেষ্টা করতে হবে সাত তারিখের পর থেকে কিছুটা ব্যাঘাত যোগ সৃষ্টি হচ্ছে ব্যাঘাত মানে উটকো ঝামেলা আমরা প্রথমেই বলেছি মঙ্গল শনির মধ্যে সম্পর্ক মঙ্গলের উপরে যখন শনির দৃষ্টি সেখানে কেতুর প্রভাব আবার শনির উপরে যখন মঙ্গলের দৃষ্টি সেখানে রাহুর প্রভাব ফলে একটা সমস্যা রয়েছে সুতরাং এই সময় একটু সাবধান থাকতে হবে নতুন ইনভেস্টমেন্ট কাউকে টাকা পয়সা দেওয়া কোনো বিপজ্জনক কাজে অংশগ্রহণ করা সেগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে কর্মক্ষেত্রে পায়ে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায় তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত যাই হোক এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে মেষ রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষকে কিন্তু এই মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে দ্বিতীয় প্রতিবিধান হল সাবধানতা নিজেকে সাবধান রাখতে হবে খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিস উপরে বিপজ্জনক কাজ করতে হতে পারে আপনাকে বাধ্য হতে পারেন আপনি কিন্তু সেই রকম বাধ্যতাগুলি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে মহাবৃত্যুঞ্জয় মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে ধারণ করুন তিন মুখেরও দ্রাক্ষ এবং অবশ্যই রেড জাস্পার ব্রেসলেট যাদের অর্থনৈতিক দিক থেকে সমস্যা আসছে তারা অবশ্যই সেট ট্রেন ধারণ করবেন কর্মক্ষেত্রে ওভারঅল উন্নতির জন্য এবং সাড়ে সাতের সাধারণ প্রতিকারের জন্য সাত মুখী ধারণ করা যেতে পারে তবে আমি অবশ্যই বলবো যে কোনো প্রতিকার ধারণ করবার আগে নিজের জন্মকুণ্ডলীর একটা পর্যালোচনা অবশ্যই আমাদের করা উচিত তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু কিছু না জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই সেবা এবং প্রকৃতি পূজনের হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন পরম ও সেবাশ্রম প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধা বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নত নিয়ে যাওয়ার এই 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 যে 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 প্রচেষ্টা ইচ্ছে উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন অন্তরা একশো আটাত্তর একত্রিশ দশ দু তিন বারোটা পনেরো পি এম দুর্গাপুর একটু যদি ক্যারিয়ার নিয়ে বলেন অন্তরা তোমার এখন বয়স বাইশ আগামী দু বছরের মধ্যে তোমার চাকরি প্রাপ্তির যোগ প্রবল হবে সুতরাং দু হাজার শেষ থেকে দু পর্যন্ত প্রবল চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে চাকরি তুমি পাবেই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় নিশ্চিন্তে নির্ভাবনায় চাকরি প্রাপ্তির দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই তোমার করা উচিত চাকরি হবে অবশ্যই হবে নিঃসন্দেহে তুমি থাকতে পারো তবে এরই সঙ্গে সঙ্গে তোমাকে শরীরের দিকেও কিছুটা যত্ন অবশ্যই নিতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা সৃশ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यौ स्वाहा ॐ प्रतिपादादितिथिभ्यौ स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा